বিল্ডিং এটার মধ্যে আজকে কাজ করার লেগে আইছি। যে এগুলার ইনসুলেশন করলাম আজকে, জয়েন্টগুলা মারলাম, এই যে প্রিমিয়াম বক্স লাগাইলাম, সবগুলো আজকে নিচতলাত। আজকে একদিনেই বিল্ডিংয়ের কাজ শেষ। এই যে এগুলা মারলাম, প্রিমিয়াম বক্সগুলা লাগাইয়া জয়েন করে দিলাম। এই যে জয়েন মতলব এই যে কর্নারে দেওয়া যায় না গ্যাপটা, এই গ্যাপটার ইনসুলেশন করে জয়েন করে দেবো আর। এই জায়গাটা বাকি রয়েছে আর এই জায়গাটাই বাকি রয়েছে, শেষ হয়ে যাব। আর আধা ঘন্টা টাইম লাগবো, শেষ হয়ে যাব। আজকে হচ্ছে 23 তারিখ, আজকে 23 তারিখ 7 মাস 2024 সাল। জায়গার নাম আবু গোয়া, সেলার লগে, সেলার ভিতরে ঢুকলে মানে সোজা ইয়ে করলে চলবো। বিল্ডিং নাম্বার, বিল্ডিংয়ের নাম্বারটা নাই কেন, তো এই বিল্ডিংয়ের নাম্বারটা যেহেতু নাই, এটার সাথে আছে ওই যে সরকারি ইয়ারে, এটা কি কয়, ব্লক নাম্বার হয়েছে 445, রোড নাম্বার হয়েছে 5550।